একটু পর একটু কথার লগে ডিভোর্স হয়ে যাচ্ছে। একটু অনেক পুরুষ খারাপ আছে আমরা মানতেছি, কিন্তু নারী যদি, একটা নারী যদি খাতুনের জান্নাতের মতো হয়, একটা নারী যদি উত্তম চরিত্র চরিত্রবান তার চরিত্র দিতে পারে, তাহলে কখনো তার খারাপ স্বামীও ভালো হয়ে যাওয়ার কথা। তারপরে এই জন্য বুজুর্গ বলছে যে তোমাদের ঘরে যদি একটা উত্তম নারী আসে, উত্তম পবিত্র নারী আসে, তো তার আদর্শ, তার ভালো ব্যবহার, তার ধৈর্য, তার আচরণে অনেক খারাপ মানুষও আল্লাহ পাক কি করে ভালো করে দেয়। এই জন্য
সাইয়্যিদিনা কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে সরাসরি কোনো খাদেম দেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে কোনো খাদেম না দিয়া ওনাকে তাসবিহ ফাতিমি যেটা, এটা ওনাকে দান করছেন। তো তিনি বলে দিয়েছেন, যখন তুমি বিছনায় যাবা, তোমরা যখন ঘুমাইতে যাবা, তখন থার্টি থ্রি টাইম তেত্রিশ বার সুবহানাল্লাহ ও তেত্রিশ বার আলহামদুলিল্লাহ ও ছয়ত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করবা। এই তাসবিহগুলা তোমার দুনিয়ার খাদেমের চেয়ে অনেক উত্তম।
সুবহানাল্লাহ।
তাহলে আজকে অন্য এক রাওয়ায়াতের মধ্যে আসছেন, এই তাসবিহগুলো যদি উচ্চারণ হয় তিনটা মিলে একশো বার হয়, কিন্তু আমলের পরিমাণে এক হাজার বারের থেকেও বেশি। আর এই তাসবিহকে বলা হয় তাসবিহে ফাতেমি। তাহলে আমরা কি পাইলাম? আম্মা জান খাদেমা তার হাজবেন্ড হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রিকোয়েস্টে তার বাবার কাছে যাওয়ার পরেও তিনি চান নাই, তিনি নিজ হাতে সব কাজ করতেন। তারপরে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে আসলেন, তখন তিনি বললেন যে তোমাকে আমি এর থেকে উত্তম খাদেমা দিচ্ছি। আর খাদেমার পরিবর্তে উনি কি দিলেন? ওনাকে তিনটা তাসবিহ দিচ্ছেন। একবার কি বলছেন? সুবহানাল্লাহ, আমরা সবাই জানি এটা, থার্টি থ্রি টাইম সুবহানাল্লাহ, তেত্রিশ বার, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, আর চৌত্রিশ বার আল্লাহু আকবার। এটা পড়লে বলতেছে এই দুনিয়াটা পড়ার সময় কখন? বিছনায় যাওয়ার আগে, মানে আমরা শোয়ার আগে। উনি বলছেন যে হাদিসের মধ্যে আসছে, আমরা অনেক সময় নামাজের পরে পড়ি, বিভিন্ন সময় পড়ি, এটাও পড়া উত্তম। আর এটার বিষয় বলছে যে আমরা বিছনায় যাওয়ার আগে যারা বিভিন্ন অভাব অনটনে আছে, সমস্যা আছে পারিবারিক জীবনে, যেই মায়েরা যে বোনেরা তাদের স্বামী অভাবে আছে, কষ্টে আছে, বিভিন্ন সমস্যার মধ্যে আছে, বা তারা জীবনে অনেক কাজকর্ম করে বা শক্তি পায় না, শারীরিক সমস্যা হয়, তাদের জন্য এই তাসবিহ অনেক উত্তম তাসবিহ। জমিনের নিচে রসুলের দেওয়া এই তাসবির মতো উত্তম আর তাসবিহ হতে পারে কি? এই জন্য আমরা এখান থেকে শিখবো এই একশো বার, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার পড়বো আমরা, ছয়ত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়বো বিছানা যাওয়ার আগে ইনশাআল্লাহ। এটার দ্বারা আমাদের অনেক উপকার হবে। আজকে এটা খাতুনে জান্নাতের শিক্ষা এমন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরে দুলালির কথা শুনতেছিলাম, তো ওনার জীবনে উনি সর্ব অবস্থায় তাকওয়ার উপর ছিলেন, অল্পে সন্তুষ্ট ছিলেন, কোনো লোভ ছিল না, লালচ ছিল না, সাধারণ জীবনযাপন করছেন দুনিয়ার জন্য, তার সন্তানাদি সবাইকে নিয়ে তারা ইয়েতে ছিলেন। অনেক লম্বা আলোচনা করা যাবে, আমরা যেটা মূল আলোচনা সেটা আপনারা যারা আজকে মা বোনেরা যারা এই সমস্ত শিক্ষা থেকে দূরে আছেন, আমি রিকোয়েস্ট করব আপনারা আজকাল আম্মা জানের খাতুনে জান্নাত হযরতে ফাতেমা সালামুল্লাহ আলাইহা ওনার জীবনীকে আপনারা পড়ার চেষ্টা করেন। উত্তম লেখকের ওনার রাইট যারা ভালো লেখছে এই সমস্ত মানুষের লেখাগুলো পড়েন আর ওনার জীবন আদর্শকে নিজের জীবন আদর্শের সাথে নেওয়ার চেষ্টা করেন, তাহলে আপনার জীবন অনেক পরিবর্তন হবে, অল্পে সন্তুষ্টি আসবে। হাহাকার মারামারি বর্তমান সময় যেরকম প্রতিযোগিতার যোগ, অন্যকে দেখে হিংসা হয়, বিদ্বেষ হয়, বিশেষ করে মায়েরা, বোনেরা, মেয়েরা যারা বিভিন্নভাবে অশান্তিতে আসেন, সংসার করতে পারতেছেন না, অন্যকে অন্যকে সহ্য করতে পারতেছেন না, বা আপনি বিভিন্ন ইয়াতে আছেন, তো আপনি যারা বিয়ে হয় নাই, যারা বিয়ে হয়েছে, তারা সবাই আপনারা খাতুনে জান্নাত হযরতে ফাতেমা সালামুল্লাহ আলাইহির জীবনীকে আপনারা পড়াশোনা করেন, বেশি করে জানার চেষ্টা করেন, তার আদর্শে আদর্শিত হওয়ার চেষ্টা করেন। তার তাদের মতো আদর্শ আর কার আছে জমিনের বুকে? তাদের মতো আদর্শ আর কারো হইতে পারে না। আপনারা আজকে পৃথিবীর মডার্ন নারীদেরকে ফলো করতেছেন, ইয়াং স্টারদেরকে ফলো করতেছেন, তারপরে যারা মডার্ন বিভিন্ন ডিজাইন করে, মডেলিং করে, তাদেরকে আপনারা ফলো করতেছেন, তাদের নাটক দেখে তাদের লাইফ স্টাইলকে আপনারা ফলো করতেছেন। এটা আপনাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। যদি তারা যদি এই সমস্ত বুজুর্গ মহিলা, এই সমস্ত মহান মহিষী নারীদের জীবনের আদর্শ যদি তাদের মধ্যে না থাকে, এদেরকে ফলো করার কি আছে? হযরতে খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে হযরত আয়েশা সিদ্দিকা থেকে একটা হাদিস আসছে, সেটা ছিল যখন একদিন তিনি ডাকছেন তাকে ঘরের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো তিনি আসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কানে কানে কিছু কথা বললেন আর তিনি কান্দে দিলেন। তিনি কি করলেন? কান্দে দিলেন। কে? হযরতে খাতুনে জান্নাত। তার আবার একটু পরে আবার কানে কানে আবার কিছু কথা বলছেন, আবার তিনি হাসি দিলেন। তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, উনি তো এত উত্তম নারী, উনি তো কখনো এরকম করেন না। তো তিনি তাকে জিজ্ঞাসা করেন, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বেসাল করছেন, দুনিয়া থেকে পর্দা করছেন, তখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আমি তো এরকম কখনো আপনাকে দেখি নাই। তখন হয়তো আম্মা জান আয়েশা সিদ্দিকাকে তিনি হযরত আয়েশা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিয়েছেন যে হায়াতে জিন্দেগিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো গোপন কথা বললেন সেটা প্রকাশ করা নিষেধ ছিল। সেটা কি প্রকাশ করা নিষেধ ছিল। এখন তখন তিনি দুনিয়াতে দুনিয়ার জিন্দেগি খতম করি এখন বেসাল করছেন, তো এখন বলতে পারে। তিনি প্রথম যে কথাটা বলছেন সেটা ছিল যে এই অসুস্থ, যে অসুস্থ অবস্থা আমি আছি, আমি অল্প সময়ের মধ্যে আল্লাহ পাকে রফিকা আলার কাছে আমি চলে যাব, তো এই জন্য আমি একটু দুঃখ পেয়েছি, আমার বাপ বাপ বিচ্ছেদ হবে। আবার একটু পরে বললে সর্বপ্রথম আমার সাথে যা দেখা হবে সে হবে তুমি, তখন আমি খুশি হয়েছি। সর্বপ্রথম যার সাথে আমার দেখা হবে, আমার পরে আমার কাছে আসবে, সে হইল খাতুনে জান্নাতের কথা বলছে। সেই জন্য তিনি খুশি হয়েছেন। খাতুনে জান্নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনার সন্তানদের মধ্যে আমরা সবাই মশহুর জানি হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওনার আরো সন্তান ছিলেন, আরেকজনের নাম হচ্ছে মুহসিন। উনি খুব অল্প বয়সেই মানে পেট থেকে হওয়া উনি দুনিয়া থেকে পর্দা করছেন। আর ওনার জয়নব, উম্মে কুলসুম, রুকাইয়া, এই তিনটা মেয়ে ছিল এবং তিনটা ছেলে ছিল। এর মধ্যে মহসিন এবং উম্মে কুলসুম, এরা উম্মে কুলসুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগে ইন্তেকাল করছেন খুব ছোট বয়সে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যেই কলিজার টুকরা নাতি হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের দুলালি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান। এবং এদেরকে নিয়ে আমরা পৃথিবী কারবালা যে ওয়াকিয়া, সেখানেও আমরা সবাই জানি খাতুনে জান্নাতের নাম, কিন্তু আমরা শুধু এই কাহিনীগুলোই জানি। খাতুনে জান্নাতের যে জীবন শিক্ষা সেটা আমরা অনেকেই জানি না। উনি এমন মহিয়সী, এমন শিক্ষা আমাদেরকে দিয়ে গেছেন, বিশেষ করে আমাদের মা বোনদের জন্য, আমাদের সমাজের জন্য, আমাদের যারা আজকে আমরা বর্তমান মডার্ন সময় আসি, আমরা যারা আধুনিকতার নামে আমরা ধ্বংস হয়ে যাচ্ছি, আমরা আধুনিকতার নামে, আধুনিক শিক্ষার নামে, শিক্ষা কোনো জায়গায় হারাম নয়, শিক্ষা কি কোনো জায়গায় শিখতে পারে সবকিছু, কিন্তু এই শিক্ষার পরবর্তী উদ্দেশ্য কি থাকা উচিত? যদি পরবর্তী উদ্দেশ্য থাকা আমি আমার পায়ে দাঁড়াবো, তো আমি যদি আমার পায়ে দাঁড়াইতে হয়, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মতে হলো একটা নারী শিক্ষা এই জন্যই দরকার, তার পরবর্তী তার বংশধরদেরকে সে গাইড দিতে পারবে, সঠিক গাইড দিতে পারবে। আর শিক্ষা এই জন্য দরকার, তার পরবর্তীতে তার স্বামী বা তার কেউ যদি তার থেকে দূরে সরে যায় এমন অবস্থায় পরিবারের যে যেখানে তার অসুস্থ থাকে, অসহায় থাকে, তো সে যেন এমন কর্ম করে খাইতে পারে যাতে তার পরিবারকে কারো কাছে হাত পাতাইতে না হয়। কিন্তু এখন আমাদের ম্যাক্সিমাম নারীরা কি অবস্থা, তারা সবাই আমি স্ব মানে স্বাবলম্বী হব। স্বাবলম্বী মানে কি, আমি নিজে সেলফ এমপ্লয়েড, আমি নিজে নিজে সবকিছু করব, আমি কামাবো, আমি সবকিছু করব। এটা যদিও তাদের ইয়া হয়ে থাকে, স্লোগান হয়ে থাকে, কিন্তু খাতুনে জান্নাতে যদি আদর্শিত হইতে পারতো, তাহলে আধুনিক শিক্ষার সাথে সাথে তারা এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শিক্ষা খাতুনে জান্নাত থেকে নিয়ে তারা আজকে তাদের জীবনকে শান্তিময় করতে পারতো। আজকে এই আধুনিক শিক্ষা তাদেরকে কি একটা সাইড দিচ্ছে, দুনিয়া দিচ্ছে, এটার সাথে সাথে তাদের মধ্যে যে ইস্তেকামত, ধৈর্য, অপরের প্রতি ভালোবাসা, নিজের কর্ম নিজে করা, বা এই যে শান্তি জীবনে আনার জন্য স্বামী স্বামীর সাথে ভালো মহব্বত রাখা, সন্তানের সেবা করা, স্বামীর সেবা করা, ঘরবাড়ি ঠিক রাখা, এই বিষয়গুলো তারা রাখতে পারতেন। তাহলে জীবনে যেই পর্যায়ে থাকতো না কেন, আজকে ডিভোর্স হইতো না, আজকে সংসার ভাঙতো না, আজকে ছেলে মেয়ে নষ্ট হইতো না। আজকে খাতুনে জান্নাত আম্মা জানদের জীবন যদি আমরা আদর্শ ফলো করতাম, তাহলে আজকে আমরা অনেকে বলতে পারে ওই যুগে আর বর্তমান যুগে একরকম নাকি। যুগ সবসময় আল্লাহর যুগ, যুগ সবসময় কি আল্লাহর যুগ। হয়তো কিছু জিনিস পরিবর্তন হয়েছে আর কিছু জিনিস নতুন করে আসছে, এটার সাথে মিলাইয়া বেস তো ঠিক থাকতে হবে আমাদেরকে, কি মূল ফিলার ঠিক থাকতে হবে। তো ওনাদের শিক্ষা কি, ওনাদের মূল শিক্ষাটা কি? খাতুনে জান্নাতের যে আমাদের সামনে রাখি গেছে, আমাদের মা বোনেরা কি শিক্ষা রাখছে, সেটা মূল শিক্ষা রাখা নিজেকে সৎ রাখা, নিজেকে কি রাখা, সৎ রাখা, জাকিয়া পবিত্র পবিত্র রাখা, তহেরা মানে পবিত্র রাখা, যাকে বিশুদ্ধ রাখা, তারপরে ফুলের মতো রাখা, জায়রা মানে কি ফুলের মতো রাখা। আর ফাতেমা শব্দ অর্থ কি? পৃথকীকরণ, নিজেকে গুনাহ থেকে, অন্যায় থেকে, যেগুলো আল্লাহ নিষেধ করে সেগুলো থেকে কি নিজেকে দূরে রাখা। আর তার মানে কি খাতুনে জান্নাত আমাদের সামনে এই শিক্ষাটা রাখি গেছে। আমাদের মেয়েরা আজকে যারা ক্লাবে যাচ্ছে, ডিস্কোতে যাচ্ছে, মানে বিয়ের আগে বন্ধু বান্ধবের সাথে, বন্ধুদের সাথে ঘুরতেছে, বান্ধবী এমন বান্ধবী নিতেছে যে সমস্ত বান্ধবীরা আসলে তারা শারীরিক গুণে ভালো নয়, তারা সামাজিকভাবে তাদের পারিবারিক মা বাপের শিক্ষায় শিক্ষিত নয়, তারা সব তাদের পরিবার এমন পরিবার থেকে আসছে, তো তাদের সাথে আজকে ঘুরতে যাচ্ছে। আজকে আপনি আপনি কোথায় এটা পাইলেন? আজকে মেয়েরা মদ খাইতে যায়, মেয়েরা সিগারেট পান, সিগারেট মানে স্মোক করে, তারপরে বিভিন্ন রকমের এমন এমন কার্যক্রম, তো সেগুলো তো মডার্ন শিক্ষা হইতে পারে, কিন্তু সেগুলো তো বেশ শিক্ষা থেকে সে দূরে সরে গেল। ইসলামের শিক্ষা বা খাতুনে জান্নাতের যে শিক্ষা, সেখানে শুধু মুসলমান নয়, শুধু প্রতিটা নারী যদি ফলো করে তার জীবনে সে কখনো কোনো রকমের বিপদের মুখোমুখি হবে না। তাহলে বেশ কি শিক্ষা দিচ্ছে তিনি? তিনি শিক্ষা দিয়ে গেছেন যে তোমাকে তুমি পবিত্র রাখো, প্রত্যেকে গুনাহ থেকে, বাজে চিন্তা থেকে, বাজে সঙ্গ থেকে, তুমি পড়াশোনা করো, এলেম অর্জন করো, যাই কিছু করো না কেন, সেটা তোমাকে কখনো তোমাকে তোমার বেশ মূল থেকে তোমাকে যেন না সরাইতে পারে। তো আমাদের মূল শিক্ষাকে অনেকে আজকে মনে করে ইসলাম ওল্ড হয়ে গেছে, আস্তাগফিরুল্লাহ, ইসলাম সবসময় নতুন, যদি আমরা বেশ বুঝতে পারি। আমাদের আম্মা জানেরা যে শিক্ষা আমাদের সামনে রেখে গেছে আল্লাহর পক্ষ থেকে, তারা তহেরা, আল্লাহ তাদেরকে বলছে তহেরা, আল্লাহ পাক তাদেরকে তাদেরকে আল্লাহ নিজে পবিত্র রাখছেন। তার মানে কি? তার মানে হলো আমরা যারা আজকে আমাদের মা বোনেরা, আমাদের মেয়েরা আজকে যারা নিজের জীবনে শান্তি নাই, হাজার হাজার টাকা কামায়, লক্ষ লক্ষ টাকা কামায়, কিন্তু তাদের পারিবারিক জীবনে শান্তিতে নাই, একটু পর একটু কথার লোকে ডিভোর্স হয়ে যাচ্ছে। একটু অনেক পুরুষ খারাপ আছে আমরা মানতেছি, কিন্তু নারী যদি একটা নারী যদি খাতুনের জান্নাতের মতো হয়, একটা নারী যদি উত্তম চরিত্র চরিত্রবান তার চরিত্র দিতে পারে, তাহলে কখনো তার খারাপ স্বামীও ভালো হয়ে যাওয়ার কথা। তারপরে এই জন্য বুজুর্গ বলছে যে তোমাদের ঘরে যদি একটা উত্তম নারী আসে, উত্তম পবিত্র নারী আসে, তো তার আদর্শ, তার ভালো ব্যবহার, তার ধৈর্য, তার আচরণে অনেক খারাপ মানুষও আল্লাহ পাক কি করে ভালো করে দেয়। এই জন্য ইউরোপের লোকেরা পর্যন্ত বলতেছে যে তোমরা যদি ভালো জাতি চাও তাহলে আমাকে একটা ভালো মা দাও।
সুবহানাল্লাহ।
তাহলে তারা ভালো মা কাকে বলছে? ভালো মাকে খাতুনে জান্নাতের থেকে উত্তম মা পৃথিবীতে হইতে পারে কেউ? এরকম আদর্শ না গ্রহণ করলে তাহলে ভালো মা বলতে আজকে কাকে বোঝাচ্ছে? ভালো মা বলতে আজকে আজকে স্মার্টনেসকে বোঝাচ্ছে। ভালো মা বলতে আধুনিকতার নামে পোশাক আশাক হালকা হাফ কাপ পোশাককে বোঝাচ্ছে। ভালো মা বলতে আজকে মডেলিংকে বোঝাচ্ছে। ভালো মা বলতে আজকে যে সমস্ত বাজে সঙ্গ পৃথিবীতে ফেমাস হওয়াকে বোঝাচ্ছে, উল্টা পাল্টা বিভিন্ন রকমের ডিজাইন করি, এটা তো ভালো মা হইতে পারে না। এটা শয়তানকে, শয়তান কখনো ভালো মা হইতে পারে না। এই জন্য শয়তানের আদর্শ অনুসরণ যারা করে তারা কখনো তার সংসার জীবনে, তার পরিবার জীবনে, তার সন্তানদের জীবনে, পরবর্তী সৃষ্টি জাতির জন্য সে কখনো কোনো কিছু ভালো বয়ে আনবে না। আর যারা উত্তম মা হবে, উত্তম আদর্শ গ্রহণ করবে, তাদের জন্য সবসময় যদিও তারা সাময়িক কষ্ট করে, কিন্তু তারা পরবর্তী জীবনকে, তাদের সন্তানদের জীবনকে, তাদের সব সর্বক্ষেত্রে আল্লাহ পাক তাদের জন্য কি করে দিবেন? জান্নাতে পরিণত করে দিবেন। তার মানে কি, খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার যে শিক্ষা, এই শিক্ষাকে আমরা গ্রহণ করি। যারা আমাদের মা বোনেরা আমাদের শুনতেছেন, আমাদের ভাইয়েরা শুনতেছেন, আমাদের যদি মেয়েরা থাকে, আমাদের বিবি থাকে, আমাদের সন্তান থাকে, আমাদের বোনেরা থাকে, আমরা তাদের সাথে খাতুনে জান্নাতের জীবনী নিয়ে আলোচনা করব। এবং আরো মহিউসিন আলী যারা আম্মাজানের জীবনী নিয়ে, পরবর্তী আরো মহিউসিন আলী যারা আসছেন, হযরত গাউসে পাক আব্দুল কাদের জিলানী আম্মাজান, আর তারপরে এর পূর্বে যারা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া যে সমস্ত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই সমস্ত নারীদের জীবনী আমরা তাদের সামনে তুলে ধরবো, তাদের সাথে প্রেজেন্ট করব, তাদেরকে এই শিক্ষাগুলো দিব যে যদি আমি আমার জীবনে, দুনিয়ার জীবনে নিজে একটা মা হিসেবে উত্তম মা হতে চাও, যদি তোমার সন্তানরা যদি উত্তম হতে চায়, তোমার জীবন যদি উত্তম হতে চায়, তোমার স্বামী যদি উত্তম হতে চায়, তাহলে তোমাকে এদের আদর্শে আদর্শবান হইতে হবে। এছাড়া তুমি পৃথিবী যদি লাখপতি, কোটিপতি, মিলিয়নার হও, অনেক সম্পদের মালিক হও, দুনিয়া আধুনিক শিক্ষা শিক্ষিত হইয়া যদি এই বেসগুলাকে ছাড়িয়ে দাও, তাহলে তোমার এগুলার কোনো বরকত নাই। আর যদি বেসকে ঠিক রাখতে পারো, যদি এই শিক্ষা পারো, এবার দুনিয়া যত শিখো না কেন, এটা তোমার জন্য বরকত হবে, এটা তোমার জন্য কি গলার মালা হবে। আর যদি তুমি এই বেসকে ছাড়িয়ে দাও, তাহলে তুমি কিন্তু, এই জন্য একটা নারী বিয়ের সময় চিন্তা করা উচিত উত্তম পরেশগার একটা ছেলের সাথে বিয়ে দেওয়া আর একটা পরেশগার নারীকে বিয়ে করানো। যারা কমাস কম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনীকে ভালোবাসে, এরকম যদি একটা নারীকে একটা সংসারে আনা যায়, বিয়ে করানো যায়, তাহলে ওই সংসার কি হয়ে যাবে? সংসার সোনার সংসার হবে, জান্নাতে পরিণত হবে। আজকে আমরা বিয়ে করার সময় আমরা দেখি কোনগুলা, আমরা দেখি সুন্দরী, উচ্চ, এবং অবশ্যই সুন্দরী হতে হবে, সবকিছু দেবো, কিন্তু তার মধ্যে সুন্দর কাকে বলে? সুন্দর হলো যারা খাতুনে জান্নাতের জীবনকে যারা আপন করছে, এর হলো সুন্দর। আম্মা জানদের জীবনকে যারা আপন করছে, মহিউসিন আলীদের জীবনকে যারা আপন করছে, এরা হলো সুন্দর। এদের ব্যবহার, এদের কথা, এদের দ্বারা মানুষ কোনোদিন কষ্ট পাবে না। এরা নিজে কষ্ট করবে হযরত রাবেয়া বসরির মতো, কিন্তু অন্যদিকে কোনো মালিক কোনো মানুষকে তারা জীবনে কষ্ট দিবে না। এরা নিজ হাতে সবকিছু করবে, কিন্তু এরা কখনো নিজ মুখ খুলে কখনো অভিযোগ করবে না। এরা হলো সর্বোত্তম নারী। এদের আদর্শ যদি আমরা নিতে পারি, এরা উত্তম মা, উত্তম এরকম নারী আদর্শ যারা ফলো করে। আমরা আজকে বিয়ে করতে গেলে, বিয়ে করাতে গেলে আমরা জিজ্ঞাসা করি মেয়ে কতটুকু ডিগ্রি নিছে, কতটুকু কি করছে, কত ইয়া করা, কিন্তু মেয়ের সাথে যদি মেয়ে কোরআন তেলাওয়াত করে, হাদিস পড়ে, কোরআন পড়ে, এই সমস্ত জিনিস আজকে উঠে গেছে। কেন উঠে গেছে আজকে এগুলা? অথচ এটা হলো বেশ, সে কি খাতুনের জান্নাতের জীবনে জানে আদর্শ কি, সে কি নফল ইবাদত করে, সে রোজা রাখে, এই সমস্ত বিষয় আজকে কোনো জিজ্ঞাসা করা হয় না। এই জন্য আজকাল মেয়েরাও দুনিয়ার জীবনে অনেক ক্ষেত্রে মা বাপ থেকে সে শিক্ষা না চাওয়ার কারণে স্বামীর জীবনে যায় তারা শান্তিতে নাই। আজকে মেয়েরা শিক্ষা এমন শিক্ষা শিক্ষিত হচ্ছে, আধুনিক শিক্ষার নামে আমরা এটাকে বিরোধিতা করতেছি না, কিন্তু বেস না দেওয়ার কারণে তারা এই শিক্ষা পাইছে, এই শিক্ষা তারা দুনিয়া অর্জন করতেছে, ভালো ভালো চাকরি করতেছে, ইঞ্জিনিয়ার হইতেছে, ডাক্তার হইতেছে, লয়ার হইতেছে, বড় বড় পোস্টে চাকরি করতেছে সত্য, কিন্তু তারা তাদের মূল যে দিন, যে মূল যে কালচার, সেটা থেকে তারা কি হইতেছে, দূরে সরে যাচ্ছে। কেন যাচ্ছে? যে আমরা মা বাপেরা, আমরা যারা আমরা রাসূলের জীবনী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের জীবনী, আমার খাতুনের জান্নাতের জীবনী আমরা নিজেরাও জানি না, আমাদের মেয়েদেরকে আমরা সে শিক্ষা দিচ্ছি না। তা আমি আমাদের প্রোগ্রামের মাধ্যমে আমাদের যারা মহব্বতকারী, আমরা সামান্যতম আলোচনা করছি খাতুনের জান্নাতের জীবনের উপরে। এটা অনেক বড় গভীর লম্বা আলোচনার বিষয়। উনার এই জীবন আদর্শকে নেওয়ার জন্য আমি সবার কাছে জিজ্ঞেস করবো, খাস করে আমাদের মা বোনদেরকে, আপনাদের মেয়েদেরকে, আপনারা সবাই আমাদের ভাইদেরকে, আমাদের মুরিদিন মুহিবিনদেরকে, আপনাদের মেয়েরা যেই পর্যায়ে থাকুক, যেই বয়সে থাকুক, তাদের সাথে আপনি কমস কম বসি খাতুনে জান্নাতের জীবনী, তার আদর্শ, এটা তার মধ্যে আসার চেষ্টা করেন, তাহলে এটা তার জীবনে পথ প্রদর্শকের মতো কাজ করবে। তার জীবনে যখন বিপদ আসবে, স্বামীর সংসারের জীবন বিপদ আসবে, ঝগড়া আসবে, তার জীবনে কোনো কষ্ট আসবে, তখন এটা পথ প্রদর্শকের মতো তাকে কি কাজ করবে। আমরা মা বাপেরা শুধু ওর সমস্যাটা দেখি, কিন্তু তাকে ধৈর্য, কার আদর্শ গ্রহণ করবে সেটা শিক্ষা দিচ্ছি না। আমি রিকোয়েস্ট করবো সবাইকে। আর আজকে যে তাসবিহটা আমরা এখানে পড়ছি, আমি আবার বলতেছি, আমরা সাধারণত একটা আমল দিই, আজকের মাহফিলের মধ্যে ওই তাসবিহটা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই তাসবিহ খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিছেন, যে তিনি আটা চাক্কিতে আটা পিষ্টে পিষ্টে তার হাতের মধ্যে ইয়ে হয়ে গেছে, এটা কিরার মতো যা শক্ত হয়ে গেছে গা, এরকম হযরত আলী সহ্য করতে পারতেছিলেন। আমরা একটু আলোচনা করছি। আর সেই সে অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খাদেমা রাখার অনুমতি না দিয়া তাকে কি দিছে? তাসবিহ দিছে। তাসবিহগুলোকে আমরা তাসবিহ ফাতেমি পড়া সবাই জানি, এটা এটা বেশি বেশি করে পড়বেন, মিস করবেন না। কমস কম বিছনায় যাওয়ার আগে এটাকে এক তাসবিহ পড়ি। মা বোনেরা, আমরা যারা আছি সবাই, মা বোনেরা শুধু এটা তারা শুধু মেয়েদেরকে বলে নাই, নারী পুরুষ উম্মতে মুহাম্মদী সবার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দ্বারা উপহার দিয়ে দিয়েছেন। উপহারটা কি? বিছনায় যাওয়ার আগে আমরা এই তাসবিহ পড়বো কি? সুবহানাল্লাহ থার্টি থ্রি টাইম, আলহামদুলিল্লাহ থার্টি থ্রি মানে তেত্রিশ বার তেত্রিশ বার, আর আল্লাহু আকবার চৌত্রিশ বার। আল্লাহ পাক আপনাদেরকে আমাদেরকে এই তাসবিহের মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে আমাদের জীবনে বরকতময় করুক। আর এই তাসবিহ পড়ার সময় খেয়াল করবেন, যেই পড়েন আপনি আপনার সন্তান, আপনার মেয়ে, আপনি যদি মেয়ে হন, খাতুনে জান্নাতের জীবন আদর্শ আপনার মধ্যে আছে কিনা, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষা দিছে এই শিক্ষা আমার মধ্যে আছে কিনা। আর পুরুষ হলো চিন্তা করবেন যে আমাদের জীবন রাসূল যে উদ্দেশ্যে এই জিনিসটা দিছে, যে আমরা এই আদর্শের মধ্যে আছে কিনা, তাহলে এটার বরকত হবে।